বানাইছে।
আমি মানুষ বানাইছিলাম বুঝছেন, এক জীবনে এই পৃথিবী নিয়ে, এই পৃথিবীতে আমি একা ছিলাম। কিছু মানুষ বানানোর পর ওই মানুষগুলো আমাকে বেইমানি করে তারপরে আমাকে খায়, আর এইভাবে রাস্তায় পথের মাঝে বসা করে রাখে। আমার কথা হয়েছে আমাকে মায়ের দূর করুক, কোনো দুঃখ নাই, কিন্তু আমার ভাত কাপড় কাইরা নিয়ে যায় কেন?
আপনার নাম জানি কি বললেন?
রূপা।
রূপা।
হ্যাঁ, বরিশাল, ইসলাদি।
দেশের বাড়ি কোথায়? বরিশাল। কোন জায়গায়? ইসলাদি।
ইসলাদি আবার আছে শরিকল।
শরিকল।
ইয়ে
বাপের নাম?
বাপ মা নাই কেউ, আমি এই দেশের একজন নাম করা মানুষ, পটা দিয়ে দিচ্ছে আমাকে, রাস্তা রাস্তা রাখে, ভাত কাপড় দেয় না, ঘর দুয়ার দেয় না,
কে রাখছে?
রাখছে এই দেশে কিছু মানুষ আমার হাতের পুতুল, যাদেরকে আমি বানাইছিলাম, তারা আমাকে এইভাবে করে রাস্তায় ফালায় রাখছে।
মানে আপনি যাদের বানাইছে,
আমি মানুষ বানাইছিলাম বুঝছেন, এক জীবনে এই পৃথিবী নিয়ে, এই পৃথিবীতে আমি একা ছিলাম। কিছু মানুষ বানানোর পর ওই মানুষগুলো আমাকে বেইমানি করে তারপরে আমাকে খায়, আর এইভাবে রাস্তায় পথের মাঝে বসা করে রাখে।
আপনি মানুষ বানাইছেন?
হ্যাঁ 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 এক জীবনে আমি মানুষ বানাইছি, এক জীবনে আমি যেখানে বানাইছি সে সাক্ষী প্রমাণ সব কিছু আমি দেখাইতে পারবো, যেই জায়গায় নিয়ে আমি বানাইছি সব কিছু আমি দেখাইতে পারবো, এবং আমি আপনাদের সামনেও বানায়া দেখাইতে পারবো।
কি কর না কন, এটা কিভাবে সম্ভব? এক জীবনে মানুষ কি তাই বানান তো একটা দিই।
হ্যাঁ, এইখানে নেই এইভাবে না, আর পচা লাগবে, আমার মেডিকেল যেতে হবে, গাট্টা কালি লাগবো, তারপরে আমার মেডিকেল আছে, উপরে মেডিকেল আছে, উপর উপরে মেডিকেল দোতলায় আছে, দোতলা তো দেখা যাবে না, তো অদৃশ্যর পথ, এখানে জাদুর হিসাব।
আপনার কি উপরে কয়তলায়? দোতলা কই দেখি না তো। ও বুঝছি বুঝছি বুঝছি, জাদুর হিসাব না?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে জাদুর হিসাব, সব হচ্ছে জাদুর হিসাব। আমি একজন জাদুঘর।
আপনি কি আপনি জাদুকর?
হ্যাঁ, আমি একজন জাদুঘর।
উনি একজন জাদুকর, এই যে দেখতে পাচ্ছেন উনি
কটা বেশ কটা বেশ দিচ্ছে এই যে প্রভু এবং এই দেশের প্রভু, তারা আমাকে মানে না এবং মান্যগণ্য কিছু করে না, আমাকে সবসময় আমাকে মানে অপমানের চোখে দেখে এবং আমাকে সবসময় অপমান করে।
খোলো, সব খোলো। হুম,
কেন আমি প্রভু তারা আমাকে মানে না কেন? আমি কথাটা জানার জন্য আজও বাইচা আছি। আমাকে কেন তারা মানবে না, আর কেন আমাকে তারা দাম দিবে না, কেন রাস্তায় ফালায় রাখবো, কেন আমার ভাত কাপড় কাইরা নিয়ে যাইব?
এটা খোলো।
আমার কথা হয়েছে আমাকে মায়ের ধর করুক, কোনো দুঃখ নাই, কিন্তু আমার ভাত কাপড় কাইরা নিয়ে যায় কেন?
মানে আপনি ভাত কাপড় কাইরা নিয়ে যায়?
হ্যাঁ, বিয়ে হয় না, কিছু হয় না এখন পর্যন্ত।
আপনি বিয়ে শাদী হয়েছে? আয় হ্যাঁ,
মানুষের দেহটা টুকরা টুকরায় খাচ্ছে, ভোগ করতেছে সারাক্ষণ।
কেডা
আমার ইজ্জতটা আমাকে পৃথিবীতে আপনারা আমার ভাত কাপড় দেন বা না দেন, আমার ইজ্জতটা আমাকে ফেরত দেন। আমাকে ধর্ষণ করতে মানা করেন, ধর্ষণের হাত থেকে আমাকে মুক্তি দেন।
এটা কারা করে?
এই এদেশের ফালু ভাই কি নাম, এই ফালু এ আমার আমার হাতের পুতুল একটা সাক্ষী, একে বানাইছিলাম আমি। মানুষ বিশ্বাস করে না যে আপনি পুতুল বানান, আপনি আমাদের সামনে যদি পুতুল বানায় দেখাইতে পারেন তাহলে আমরা বিশ্বাস করবো। তো এদের সামনে আমি পুতুল বানায় দেখাইছি, তারপরে এরা বিশ্বাস করে না, ওই পুতুল দিয়ে মায়ের খাওয়ায় আর জমিদারি বলে আমাদের আমাদের। কিন্তু আমার আমাকে নিয়ে ছিনিবিনি খেলে, আমার ইজ্জতটা কাইরা নেয়। কেন আমার ইজ্জতটা কাইরা নেয়? আমি এই প্রশ্নটা জানতে চাই আপনাদের কাছে। আর আপনাদের কাছে আমি মানে আমার ইজ্জতটা ফেরত চাই, আর কিছু চাই না আপনাদের কাছে। আমার ইজ্জতটা আপনারা দিবেন, আমাকে ধর্ষণ করা বন্ধ করবেন। টাকা পয়সা বাড়ি গাড়ি আমি কিছু চাই না, আমার ইজ্জতটা আপনারা দেন। সারাক্ষণ ইজ্জত মাইরা রাস্তায় বসে থাকতে ভালো লাগে না।
আপনার এই এই যে আপনার আপনি কোন ধর্মের?
আমি তো মনে করেন তো এখানে তো প্রভুর হিসাব, আমার আঠাশটা ধর্ম, আঠাশটা ধর্মের ভিতরে আমি এক ধর্ম পালন করি যেটাকে বলে মুসলমান।
জি,
আমি ওই ধর্মতে আছি এবং আমি হিন্দু প্রবাদ যাব, আমি হিন্দু প্রবাদ যাইতে পারতেছি না। এই দেশে যে দর্শকেরা যে আছে, পাবলিকরা যে আছে, তারা আমাকে হিন্দু পূজায় যাইতে দেয় না এবং হিন্দু মেয়ে বলে দাবি করে না তারা। এখন আমি কি করব? তাই আমি মুসলমানের ধর্ম পালন করতেছি এবং মুসলমানের ধর্ম নিয়ে পড়ে আসছি।
পালন করতেছেন।
যেদিন তারা আমাকে হিন্দু প্রবাদ দিবে, হিন্দু মেয়ে মাইনা নিবে, সেদিন আমি আমার হিন্দু সমাজে যাইতে পারবো।
তাই
আমার হিন্দু সমাজ আমাকে দেয় না। হিন্দু সমাজ
তো বাড়ি যাইতে মন বাড়ি যেতে মন চায় না? বাড়িতে
বাড়িতে যাইতে মন চায়। এই যে নতুন টাকাগুলা বাইর হয়েছে, এই টাকাগুলো আমি বাইর করছি। চাকা বাড়ি আমাকে দিচ্ছে না আর নিয়ে যাচ্ছে, ঠিক আছে নিয়ে যাচ্ছে, আমার দুঃখ নাই, কিন্তু আমাকে তো কিছু টাকা দিবে চলার জন্য, খাওয়ার জন্য, বাঁচার জন্য।
আপনি নতুন টাকা বের করছেন,
এই যে নতুন যে টাকাগুলা বের হয়েছে, এই টাকাগুলো আমি বের করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেনুইন ভাবে আমি বাইর করছি এবং এই টাকাগুলা তারা আমাকে অস্বীকার করে খাচ্ছে, ঠিক আছে খাচ্ছে, দুঃখ নাই, কিন্তু আমাকে চলার জন্য কিছু টাকা চাচ্ছি।
তাই? আপনি কতক্ষণ ভালো থাকেন?
এবং আমি আপনি আমি যে কথা বলতেছি, আমার কথায় আপনাদের কি মনে হচ্ছে যে আমি অসুস্থ না ভালো?
কতক্ষণ ভালো থাকেন? আপনি অনেক ভালো, সুস্থ মানুষ আপনি।
তাই তা যদি ভালো হই তাহলে আমাকে ভালো করেন, ভালো রাস্তায় যাইতে দেন, একটি ভালো মেয়েকে, একটা পবিত্র মেয়েকে নষ্ট না করেন।
হুম।
আশা করি আপনারা কি মজা পান, কি শান্তি পান আমি বুঝতে পারতেছি না। আমাকে মাইরা, আমাকে এইভাবে ধর্ষণ করা।
এটা কত নম্বর প্ল্যাটফর্ম?
এটা এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এটা এটা হচ্ছে প্রথম গেট।
এক নম্বর,
হ্যাঁ, এটাই প্রথম গেট, এটাই হ্যাঁ প্রথম গেট এটাই।
দুই নম্বর এটা। তো দর্শক শ্রোতা, এই যে বোনটিকে আমরা এই যে সদরঘাট টার্মিনালে যে দুই নম্বর গেট আছে সেখানে ওনাকে আমরা পেয়েছি। আমি জানি না আসলে ওই বোনটি কোথা থেকে, উনি বলতেছে বরিশাল থেকে আসছেন,
আমার বাড়ি ঘর আছে প্রভু, প্রভুর বা প্রভুর বাড়ি ঘর, আপনি যাবেন?
প্রভুর বাড়িঘর।
হ্যাঁ, আমার আমার আমি যে প্রভু, আমার এই বাড়ি ঘর আছে, আপনি যাবেন?
হ্যাঁ, উনি নিজেকে প্রভু দাবি করতেছে, উনি বলতেছে আমি প্রভু, আমার বাড়িঘর আছে। যাই হোক, আপনারা তো বুঝতে পারছেন আসলে বোনটি আসলে কি প্রবলেম। তো যাই হোক, ওনার হয়তো বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী
সারা পৃথিবীর পাবলিক জানে যে একটা প্রভুকে মারতিছে, একটা প্রভুরে মারধর মারধর করে খাইতিছে।
কেউ না কেউ আছে। যাই হোক, আপনারা একটু যদি শেয়ার করে দেন হয়তো ওনার পরিবার জানতে পারবে আসলে উনি কোথায় আছে।
আপনি আপনি যদি আপনি যদি
তো যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন।